হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আমি আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ থ্রি পিস থাকবে। এগুলো ফুল কটনের মধ্যে। যারা সাধারণত কটন লাভার আছেন, কটন ফেব্রিক্সের মধ্যে ড্রেস পছন্দ করেন, আজকের ফেব্রিক্সটা শুধু কটনই থাকবে না, কটনের উপরে হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে আমরা সুন্দর সিকোয়েন্সের কাজ করা পাবো, জরি সুতো দিয়ে কাজ করা পাবো। তিনটা কালার আছে আর এগুলো সব হচ্ছে ঈদ থ্রি পিসের কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদের নতুন কালেকশন থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে যে কালারটা দিয়ে শুরু করব, প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে কালারটা, এবং এই ড্রেসের মূল ফেব্রিক্সটাই কিন্তু ফুল কটনের মধ্যে থাকবে। অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা এই থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাবেন। আমি ফুল ডিটেলসে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে, দেখুন কত সফট একটা প্রিন্টের মধ্যে আছে। এটার ফেব্রিক্সটা 100% কটন, অর্গেন্ডি টাইপসের মধ্যে ফেব্রিক্সটা থাকবে এবং জলছাপ প্রিন্টের মধ্যে মূল প্রিন্টটা থাকবে ড্রেসের। এটা হচ্ছে জলছাপ প্রিন্ট, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স এবং এন্টিক কালার জরি সুতো দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক। ফুল বডিতে কিন্তু আমরা হেভি এমব্রয়ডারিটা পাচ্ছি। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এখন আমরা ব্যাক পার্টে চলে যাব। ঈদের সুন্দর একটা নতুন থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে একটা থ্রি পিসের সেট থাকবে আপনাদের জন্য, তিন পিসের সেট থাকবে। এটা ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা কিন্তু রানিং পেয়ে যাব। একেবারে হচ্ছে সেরকম একটা কালেকশন করে দিলাম আজকে আপনাদেরকে, এবং প্রাইসটাও অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটার অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাবেন, অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। এই থ্রি পিসের সাথে যে দোপাট্টাটা এসেছে, দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে। আমি ফুল দোপাট্টাটা আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাই ভালো করে, তাহলে কিন্তু আপনারা সহজেই বুঝতে পারবেন। দোপাট্টাটা কিন্তু অনেক বেশি নাইস থাকবে এবং প্রিন্টটা অনেক সুন্দর থাকবে। আর দোপাট্টার বর্ডার যেটা আছে, বর্ডারটাতে আমরা এখানে গোল্ডেন জরি সুতো এবং এমব্রয়ডারি ডিজাইনটা পাচ্ছি এবং ফুল বডিতে কিন্তু এই প্রিন্টটা আছে। তার সাথে সাথে প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি। প্রাইস থাকবে এই থ্রি পিসের মাত্র 1400 টাকা। 1400 টাকায় আপনারা আজকের এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো, কিভাবে অর্ডারটা করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আর আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট তো প্রত্যেকে চেনেন, সেই গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটাই কিন্তু নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 1400 টাকা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা, প্রিন্টটা দেখুন কত সুন্দর। আর এই থ্রি পিসের ক্যাটালগটা একটু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা থাকবে, সেম টু সেম ক্যাটালগের মতোই কিন্তু ড্রেসটা মেক করে আপনারা নিতে পারবেন।
এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদের নতুন কালেকশন, আপডেট কালেকশন, একেবারে হচ্ছে ডিজাইনার কালেকশন। কটন লাভার যারা আছেন, কটন লাভারদের জন্য এটা হচ্ছে একটা বেস্ট চয়েস থাকবে আমি মনে করি। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, পার্টটা আবার সি গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। কম্বিনেশনগুলো দেখুন থ্রি পিসের কত সুন্দর। আমি প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা বাসায় বসেই হচ্ছে সরাসরি দেখার মতো একটা ফিল পান। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে Nadim Khan vlogs নামে। অবশ্যই যারা এখনও লাইক ফলো দেননি অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর আজকের কালেকশনগুলো কেমন অবশ্যই আপনার মতামতটা কমেন্টস বক্সে গিয়ে জানিয়ে দিবেন। প্লাস হচ্ছে ভিডিওটাকে একটি করে লাইক করে দিবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।